সকালের আলো ফুটতেই গ্রামের মেয়ের ব্যস্ততা শুরু হয়। গাদা গাদা হাঁড়ি পাতিল থালা বাসন নিয়ে পুকুর পাড়ে যায় সে। ঠান্ডা পানিতে হাত ডুবিয়ে যখন মাজতে শুরু করে, তখন সূর্যের আলো পানির ফোঁটায় ঝিলমিল করে ওঠে। চুপচাপ চারপাশ, শুধু থালা বাসন ধোয়ার ঠুংঠাং শব্দ আর পাখির ডাক। এ যেন গ্রামের সকালের এক অনন্য সুর। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামের মেয়ের সকালে গাদা গাদা তালন বাসন ধোয়া নিয়ে একটি গল্প। সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। গল্পের নাম ভোরের আলো আর গাদা গাদা থালা বাসন। ভোরের আলো ফুটতেই পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙে রূপার। গ্রামের মেয়েদের জীবন এমনই, সূর্য ওঠার আগেই শুরু হয় কাজের পাহাড়। মা বারান্দা থেকে ডাকে, রূপা উঠো মা, আজ তো অনেক বাসন ধোয়ার আছে। রূপা চোখ মেলে দেখে আকাশে হালকা কুয়াশা, ধান ক্ষেতের ওপর শিশিরের ফোঁটা ঝিলমিল করছে। সে দ্রুত ঘুমটা টেনে নেয়, এক চুল চুলও ঠিক করার সময় নেই। গাদা গাদা হাঁড়ি পাতিল থালা বাসন একসাথে জড়ো করে বড় একটা ডালার উপর তুলে নেয়। পথটা কাদামাটির, কিন্তু রূপার পা অভ্যস্ত। পুকুর পাড়ে পৌঁছে সে থালা নামায়। ঠান্ডা পানিতে হাত ডুবিয়ে একটা লম্বা নিঃশ্বাস নেয়। সেই নিঃশ্বাসে মিশে থাকে গ্রামের সকাল, তাজা বাতাস, পাখির ডাক আর দূরের মসজিদের আজানের সুর। রূপা একে একে বাসন মাজতে শুরু করে। পানির ছিটে তার গালে এসে লাগে। রোদ তখন আস্তে আস্তে পানির উপরে পড়ছে, আর রূপার ভেজা মুখে সেই আলো পড়লে যেন সোনালি ঝিলিক দেখা যায়। একপাশে অন্য মেয়েরাও এসেছে, কেউ হাসছে, কেউ গল্প করছে। রূপা চুপচাপ নিজের মনে গুনগুন করে গান গায়, ওরে ভোরের আলোয় জেগে উঠি, নতুন দিনে নতুন আশা। মাঝে মাঝে সে আকাশের দিকে তাকায়, ভাবতে থাকে, তার জীবনে কি এমন ঝকঝকে হবে কোনো দিন? গাদা গাদা হাঁড়ি পাতিলের ভেতরও তো লুকিয়ে আছে এক একটা স্বপ্ন। কেউ হয়তো স্কুলে যাবে, কেউ শহরে, কেউ কাজে। আর রূপা, সে চায় নিজের একটা ছোট সংসার, যেখানে সকাল হবে না শুধু বাসন ধোয়ার জন্য, হবে নিজের ভালোবাসা আর শান্তির জন্য।
বাসন ধুয়ে পুকুরের ধারে বসে কিছুক্ষণ বিশ্রাম নেয় রূপা। চারপাশে ধান ক্ষেতের হাওয়া দুলছে দূরে, গরু ছাগলের ঘণ্টা বাজছে। এমন শান্ত সকাল যেন প্রকৃতির খুলে বসে থাকা। অবশেষে রূপা উঠে দাঁড়ায়, ভেজা হাত মুছে নেয় শাড়ির আঁচলে, আর মাথায় বাসন ভর্তি ডালা তুলে নেয়। ফিরে যেতে মনে মনে বলে, এ জীবন সহজ নয়, কিন্তু সুন্দর তো। গ্রামের সকালের এই দৃশ্যটা হয়তো সাধারণ, কিন্তু এই সাধারণের মধ্যে লুকিয়ে আছে একটা মেয়ে, তার পরিশ্রম, তার স্বপ্ন আর তার মনের ভেতর লুকানো অগাধ শক্তি। তো বন্ধুগণ, আজ আমি আপনাদের গ্রামের মেয়েদের সকালের একাংশ শেয়ার করলাম। যারা গ্রামে থাকেন, <clears throat> গ্রামের মেয়েদেরকে ঘুম থেকে উঠে এই এক বস্তায় এরকমের থালা বাসন ধুতে হয় প্রতিদিনে। তাদের হচ্ছে নিত্যদিনের কাজ এগুলা। হয়তো বা কারো কম কারো বেশি, কিন্তু থালা বাসন ঘুম থেকে উঠে ধুইতেই হবে। ডেক পাতিল থালা বাসন যা কিছু আছে প্রতিদিনই মাজতে হয়, কারণ গ্রামে যত বড় ধনী হোক না কেন তাদের কোনো হেল্পিং হ্যান্ড থাকে না সচরাচর। তাদের নিজের কাজ নিজেরাই করতে হয়। আর যদিও থাকে, কিন্তু তারাও সময় মতো কাজ করতে আসে না। এটা কিন্তু চরম বাস্তবতা। এটাই হচ্ছে আমাদের গ্রামীণ জীবন। প্রচুর কাজ, তারপরে আরও অনেক কাজ থাকে। বিছানা পরিষ্কার করা, ঘর দুয়ার উঠান ঝাড়ু দেওয়া, তারপরে হচ্ছে সন্তান থাকলে তাদেরকে খাবারের ব্যবস্থা করা, রান্না করা, আর নিজেকে গুছানো, সব কিছু মিলিয়ে কিন্তু সকালের অনেক কাজ থাকে। হাঁস মুরগি গরু ছাগল এগুলোকে খাবার দেওয়া, বের করা, এগুলো খাবারের ব্যবস্থা করা, সব মিলিয়ে কিন্তু গ্রামের সকালের একটা মেয়ের জীবন কিন্তু অনেক অনেক বেশি কষ্টের।